আমার এক খালাতো বোনের মেয়ে হয়েছে, আমি অনেক মাহফিলে বলি, খালা আমার মোবাইল করে বললো, বাবা বহু তদবির করে তোমার বোনের একটা মেয়ে হয়েছে, একটা ভালো নাম রাখো। আমি বললাম খালা হাসিনা। যেই খুশি হাসিনা, খালা তিরিশ সেকেন্ড আমার সাথে কোনো কথা কয় না। আমি বললাম কে রে, কি হলো খালা, কি হলো খালা? এই তুই আলেম না তো আলেম রে, তোর কাছে একটা ভালো নাম চাইলাম আর তুই খুনি হাসিনার নাম বললি। এখান থেকে বোঝা গেল হাসিনা পলে যায় পোষা গেছে, আবু সাইদ জীবন দিয়ে অমর হয়েছে। ধরে কোন কথা ঠিক কি না? তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটা কোনো বাতিলের সঙ্গে আপোষ করবে না, দরকার হলে হকের পক্ষে জীবন দিবে। তার কাছে জীবনের চাইতে ইমানের দাম অনেক বেশি হবে। তার কাছে জীবন বাঁচান ফরজ না, ইমান বাঁচান ফরজ। আপনি যতই চেষ্টা করেন জীবন বাঁচাবার পারবেন? এই কথা কন না কেন, পারবেন? কতগুলো বাঁচে আছে কিন্তু বাঁচার মতন না। এদের মাঝে মধ্যে কল রেকর্ড ফাঁস হচ্ছে, তোর কোন ঠিক কিনা? এই যে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের খবর জানেন? গতকাল গাজীপুরে কি হচ্ছে? আয় আয় রে, মাথার উকুন বাঁচার মতন, মাথার তো উকুন, মেয়ে মানুষের উকুন বাঁচা দেখছেন? দেখছেন? আমি দেখছি আমার ছোট মেয়ের উকুন তোর খালা বাঁচতেছে। একটার নাম হলো লিক, লিক মানে খুব ছোট, আর একটা নাম হলো ঢেলা। ওই ঢেলা বলে বুঝছেন, খালি বুড়ে আঙ্গুলের প্রতি যখন ফুটে এখানে ঢেলা। এখন গোটা বাংলাদেশে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, উকুনের লীগ আর ঢেলা হয়ে গেছে। বাছাই করে করে টিপা হবে, জোরে কোন কথা ঠিক কিনা? লুকা হুঁশ পাচ্ছে না কে? আজকে আপনারা বোঝেন, তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ইমান থাকবে ওই লোকটার কোনো ভয় থাকবে না, বরং ইমানের বলে বলিয়ান হয়ে মৃত্যুকে তারা জয় করতে চাবে। এই জন্য তাসদিক বিল জেনানের সঙ্গে সঙ্গে রাসূল বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। ইমানকে যদি রক্ষা করতে চান, দুনিয়াতে যত আমল আছে তার মধ্যে এক নম্বর আমলের নাম হলো আকিমুস সালাত। দেখেন আল্লাহ কোরআনে প্রথমেই বললেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। ইমানের পরে আমল যদি আপনি করতে চান, এক নম্বর আমলের নাম হলো নামাজ। এক নম্বর আমলের নাম কি? এই সবাই কর না কেন? ওই ওই সলাত আর নামাজ। আমরা নামাজ করলে অনেকে বুঝি, কিন্তু সলাৎ করলে এটা আবার কোন সলাৎ রে, ক্ষীরার সলাৎ না টমেটোর সলাৎ? অত দরকার নাই, যেটা আমরা বুঝি সেটা বলতেছি। কোরআনে আল্লাহ সলাৎ বলছে, আর আমরা বাংলাদেশের লোক সাধারণত নামাজ করলে ভালো বুঝি। জোরে কোন কথা ঠিক কিনা? এখন আপনারা বলেন তো, আমরা যদি ইমানকে রক্ষা করতে চাই, আমাদের যত আমল আছে, এক নম্বর আমলের নাম কি? সবাই বলা লাগবে, এক নম্বরের নাম কি?
লা সালাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নাই। আপনারা কি মনে করতেছেন যারা এখানে মাগরিবের নামাজ না পড়ে, এশার নামাজ না পড়ে বসে থেকে ওয়াজ শুনতেছেন, না মনে করেন আপনাদের মধ্যে যদি এরকম কেউ থাকে, থাকতে পারে না? থাকতে পারে? তাহলে বলেন তো, মাগরিব এশার নামাজ বাদ দিয়ে তারা ওয়াজ শুনতেছেন, তাদের অবস্থাটা এই মুহূর্তে কি? ও আমিলুস সলিহা, সূরা আসরের দুই নম্বর বিষয় কি? নেক আমল। আমি ওয়াজ করতে বলেছিলাম অনেক সময়, আপনাদের মনে আছে কিনা, যে মাথার টুপির উপরে পাগড়ি পরে কেউ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে সত্তর গুণ সওয়াব দেয়। এই সওয়াবের আশায় লোকটা পাগড়ি পরেই নামাজ পড়ে, সওয়াবের দরকার আছে না নাই? কিন্তু একদিন মসজিদে গিয়া দেখে পাগড়ি আনে নাই, চিন্তা পড়ে গেল, এত দূর বাড়ি আবার পাগড়ি আনতে যাব, কি করি কি করি, জামাত ধরি না পাগড়ি ধরি? আর ইমান বলতেছে জামাত হলো সাতাশ গুণ, পাগড়ি হলো সত্তর গুণ। ইচ্ছা করে জামাতে নামাজ তরক করা সবাই যখন বাড়িতে গেছে, ওই মসজিদের ভিতরে গিয়ে এক টানি লুঙ্গি খুলে আড়াআড়ি ভাঁজ দিয়ে মাথাত বান্ধিছে। মাথাত বান্ধা রুকুর থেকে যখন শেষ দাঁত গেছে, এমন সময় এক মুসল্লি মসজিদ ঢুকে দেখে সর্বনাশ, এটা কোন নামাজ? পাঁচ হাত মারছে থাবা, লাভ দুটো বলতেছে আমারে মারলে কেন ভাই? বলে মারার কারণ হলো তোর লুঙ্গি গেল কোথায়? বলে আপনার কি চোখ নাই, লুঙ্গি আমার মাথায়, পরনের লুঙ্গি মাথায় কেন? বলে সোয়াবের আশায়। পাগড়ি পরে কেউ যদি নামাজ পড়ে আল্লাহ তাকে সত্তর গুণ সওয়াব দেয়। লোকটা আফসোস করে বলে পাগল, লুঙ্গি পরা হলো ফরজ আর পাগড়ি পরা হলো সুন্নাত। লুঙ্গি পরা কি? আরো জোরে বলেন। আর পাগড়ি পরা হলো সুন্নত। এশার নামাজ পড়া হলো ফরজ আর ওয়াজ শোনা হলো মোস্তাহাব। এশার নামাজ বাদ দিয়া যারা ওয়াজ শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরিছে। যারা বলবে না আমার সঙ্গে গুনগুন করে বলেন তো, বলেন বলেন বলেন, সবাই বলেন, বলবেন না? যারা বলবি না মনে করবেন এরা এশার নাম হড়াই ওয়াজ শুনতেছে। হ্যাঁ সবাই বলেন, এশার নামাজ বাদ দিয়া যারা ওয়াজ শুনতেছে তারা লুঙ্গি খুলিয়া মাথায় পাগড়ি পরেছে। আবার ওয়াজ শুনতে শুনতে যারা, ওয়াজ শুনতে শুনতে যারা ফজর বাদ দিবে, লুঙ্গি খুলিয়া তারা মাথায় পাগড়ি পরিবে। নামাজের কথা বললি ও বাবা রে, শোনেন, আমাকে ওয়াজ দিয়ে নামাজ হবে না।
নামাজ হবে না। নামাজ কায়েম করতে গেলে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কোন দল যখন ক্ষমতায় যাবে, ক্ষমতার চেয়ার পাওয়ার সাথে সাথে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত। জোরে কোন ঠিক কিনা? তো আগামীতে কোন দল ক্ষমতায় গেলে নামাজ কায়েমের বিল পাশ করবে, আপনারা মনে মনে চিন্তা করেন তো এই দলের নাম কি? মনে মনে করেন। আরে মনের কথা মুখ দিয়ে প্রকাশ হয়ে গেছে, তার মানে জনগণ বুঝিয়ে গেছে। জোরে কোন কথা, কথা কন না কে? কথা কন। একমাত্র নামাজ। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি কাজ থেকে বাঁচায় দিতে। এ কথা কার? আরো জোরে বলেন। আমাদের যুবকগুলো বাহিরে ঘুরতেছে, আমাদের যুবকগুলো রাস্তাত ঘুরতেছে, আমাদের যুবকগুলো কতগুলো মেয়েদের সঙ্গে মিস কল মারতেছে। জোরে কোন কথা, ঠিক কথা কন না কেন? এগুলা থাকবে? আপনারা বলেন নামাজ যখন কায়েম হবে এগুলো থাকবে? কার কথা? ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পরে মানুষকে যাবতীয় বেহুদা এবং খারাপি থেকে বাঁচায় দিতে। এক নম্বর হলো নামাজ। পুরুষ মানুষের জন্য আমি বলতেছি, এই নামাজ কিন্তু জুমার নামাজ না, এই নামাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলেন কয় ওয়াক্ত? অনেকে বলবে হুজুর আমরা কি নামাজ পড়ি না নাকি? কোন নামাজ পড়ো? বলে জুমার নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়ে। এরকম কিছু মুসলমান আছে না নাই? আপনাদের বাগমারা আছে? সবার শেষে এসে আগে যায়, আসবে সবার শেষে, যাবে সবার আগে। গল্প করে আজকে নামাজের দিন, নামাজের দিন রে যাক তাকে বলে আজকে নামাজের দিন ভাই মসজিদ যাওয়া লাগবে। ফেরেশতা কয় আল্লাহ নামাজের দিন এরা কোন দিন খায়? সব দিনই তো নামাজ আছে, আছে না নাই? যেরকম আছে না নাই? হ্যাঁ, এখানে শুধু জুমার নামাজের কথা বলা হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ। পুরুষ মানুষের জন্য এক নম্বর হলো নামাজ। আর পর্দার অন্তরালে আমার মা বোনেরা যারা বসে আছেন এদের জন্য এক নম্বর আমলের নাম হলো পর্দা। জোরে বলেন নাম কি? মাগরিবের নামাজের পর থেকে আমার মোফাজ্জল ভাই পর্যন্ত আমি ওয়াজ শুনলাম, মেয়েদের পক্ষে বা মেয়েদের সম্বন্ধে একটা ওয়াজও করা হয়নি। হয়েছে? আপনাকে সম্বন্ধে কি হলো আল্লাহ জানে। আমি খালি চিন্তা করলাম কে রে ওয়াজ শুরু করতেই টাকা দেয়, ওয়াজ শুরু করতেই টাকা দেয়। আমি এখানে আসার পরে আমার কানে কানে বলে দিল, হুজুর আপনি ওয়াজ শুরু করার আগেই একটু গামছা দিয়ে আদায় করে নেন। আমি বললাম সব বক্তা আদায় করলো, আবার আমারও আদায় সমস্যা। ভাইজান আমার মা বোনেরা আছে না নাই? আচ্ছা, মা বোনদের বসার ব্যবস্থা করছেন আপনারা? আছে? এটি আসেন তো, এটি আসেন তো, এটা ফাঁকা, এটা ফাঁকা হলো কেন?